হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। এতদিন তো আমার শর্ট ভিডিও দেখেছো, আজকের আমি একটা লং ভিডিও বানাবো, তোমরা শুধু দেখতে থাকো। আমাদের জমিতে কি কি চাষ করেছি তোমরা সবাই দেখতে থাকো।
তোমাকে দেখাবো।
হুম, চলো দেখ, চলো না সবাই দেখো। লাল শাক লাগিয়েছি, পালং শাক লাগাইছি, মূলো, ওলকপি, বাঁধাকপি, কুমড়ো গাছ হয়েছে, আর লাউ গাছ আছে ওধারে, সর্ষে।
বলো।
হুম, এই তো এই কুমড়ো গাছ, এই কুমড়ো গাছ। বাঁধাকপিগুলো কি বড় হয়েছে দেখো, বাঁধাকপিগুলো দেখো, এটা ওলকপিগুলো কি বড় হয়েছে, বাঁধাকপিও বড় হয়েছে। আর আজকের মুরগি বিক্রি করে ফেলালাম, আর আজকের মুরগিগুলো বিক্রি করে দিলাম। হুম, হয়তো এখন দেখা যাচ্ছে না, এত দূর না।
বলো।
চলো এবার সর্ষে খাত দেখাচ্ছি তোমাদের। হুম, এই সর্ষে চাষ করেছি দেখো। হুম, এই সর্ষে চাষ করেছি, কি সুন্দর সর্ষে। বাড়িটা দেখা যায়
বলো, জোরে কথা বলো।
সামনে বাড়িটা হলো, বাড়িটাও আমরা করলাম আমরা দুজনে এই বাড়িটা।
চাষ।
এই সর্ষের ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে দেখো। আর তারপরে আছে ধনে গাছ, এই কি সুন্দর দারুণ।
বলো বলো।
তোমরা একদিনকে আসবে আমাদের বাড়ি, ঘুরে যাবে, এখানটা খুব ভালো লাগে, সবাই আসে পিকনিক করতে।
তোমরাও আসবে।
হুম হুম, টাটা সবাইকে। দেখুন আমি আজকের মতো এখানে ব্লগটা শেষ করলাম। আমি তো জানি না, আমি করিনি কোনোদিন, আজকের প্রথমবার করলাম। সবাইকে নমস্কার, ধন্যবাদ। ছোটদের আমার ছোটদের আমার ভালোবাসা রইল, আর বড়োদেরকে নমস্কার। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
করবেন।
ধন্যবাদ, বাই।